কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী অন্ত্যেষ্টি সৎকার অবলম্বনে শ্রুতিনাটক শেষ অপেক্ষা। সংলাপে বন্যা ব্যানার্জী। পরিকল্পনা, আবহ ও সম্পাদনায় অনুপম সরকার। কৃষ্ণকিশোর রায়চৌধুরী জমিদারের সন্তান। ইংরেজ আমলে তিনি রায়বাহাদুর খেতাব পেয়েছিলেন। বর্তমানে তিনি মৃত্যুশয্যায়। তার বয়স আনুমানিক 102 বছর। কৃষ্ণকিশোরের 3 মেয়ে, সকলেই বিবাহিতা। বাড়ির ডাক্তার কাকা ফোন করে সকলকে খবর পাঠাচ্ছেন তার অসুস্থতার।
উফ, এখন আবার ফোন বাজছে। রান্নাঘরে সময় কেটে যায় আমার। হ্যালো, কে বলছেন? ও ডাক্তার কাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন, কি বলছেন? একটু জোরে বলুন কাকা, ইদানিংকালে না আমি কানে ঠিক শুনতে পাচ্ছি না, বয়স হচ্ছে তো।
তোমার বাবা মনে হয় আর নেই মা, যত শীঘ্র পারো চলে এসো বুঝলে। আমি তোমার বাকি দুই বোন নন্দা আর ইন্দ্রাণীকেও খবর পাঠিয়েছি।
হ্যাঁ, কি বলছেন? বাবা নেই? ও গো, ওগো, শুনতে পাচ্ছ তুমি? কি সর্বনাশ হলো গো! ও বাবা, তুমি কোথায় গেলে গো?
আরে করো কি চন্দ্রা, মানে এখনো আছেন, যাননি। আমাকে আবার সবাইকে তাড়াতাড়ি খবর পাঠাতে হবে। এই আমি ফোনটা রাখলাম।
ডাক্তার কাকা কি বললো? বোনেদের খবর দিলেই তো চলে আসবে। তাহলে বাবার লুকোনো সম্পত্তি, ওই যে টাকা পয়সা, মায়ের গয়নাগাটি, এসব তো ওরাই সরিয়ে ফেলবে। না বাবা, একটু পরেই একটা ট্রেন আছে, আমি এক কাপড়ে বেরিয়ে পড়ি। হ্যাঁ ওগো শুনছ, আমি কিন্তু যাচ্ছি, কিন্তু আজকের ভালো ভালো সিরিয়াল ছিল, যাকগে ওসব না হয় পরে দেখে নেবো। আমি চললাম গো।
আরে ওই তো বড়দি এসে গেছে।
বড়দি, এত দেরি করলি কেন?
বড়দি এদিকে শোনো না, মনে হচ্ছে বাবার আর বেশি সময় নেই। বাবার মৃত্যু সংবাদটা কাকে কাকে জানাবো বলো তো? যতই হোক ইংরেজদের কাছে খেতাব পাওয়া মানুষ বলে কথা, মৃত্যুর প্রসেশনটাও তো বেশ জাঁকজমকপূর্ণ হওয়া চাই, তাই না?
নিশ্চয় বাবার মৃত্যু সংবাদ এখানকার বড় বড় নেতা মন্ত্রীদের কানে পৌঁছানো চাইবই কি।
ঠিক বলেছিস নন্দা, অবশ্যই চাই।
কি কি পৌঁছবে মা?
তোমার মৃত্যু সংবাদ বাবা বড় বড় নেতা, মন্ত্রী, মিডিয়া সকলকে জানাতে হবে না, তবেই না দেশের মানুষ জানবে। কি ভাগ্য তোমার বাবা, বড় বড় কাগজে তোমার ছবি ছাপা হবে, নেতা মন্ত্রী তাদের লিখিত শোক বার্তা পাঠাবে।
টিভিতে বাবার সম্বন্ধে বড় বড় ভাষণ দিতে পারে, তাই না রে বড়দি?
আরে দিতে পারে বলছিস কেন, আলবাত দেবে, না হলে আর নেতা কিসের,
কিসেরই বা মন্ত্রী,
কিসেরই বা মিডিয়া।
তা মায়েরা, ওই মিডিয়া না কি যেন বললে, উনি কি নেতাদেরও বড় কেউ? কিন্তু এখনই তোমরা খবর দেবে, আমি তো মরিনি। ডাক্তারের ওষুধে যদি আবার সুস্থ হয়ে যায়।
আরে দূর, এখনই নাই বা মরলে বাবা, সময় তো এখনো অনেক আছে, ওই রাতের মধ্যে হলেই হবে। কিন্তু খবরগুলো তো সব আগে ভাগে পৌঁছানো চাই।
আরে যত বয়স হয়েছে তোমার ভীমরতি বেড়েছে বাবা। ওরা কত ব্যস্ত মানুষ বলো তো। আরে দেশের কাজ কি আর চারটিখানি কথা? আর অমন হাজার হাজার শোকের খবর শয়ে শয়ে এসে পৌঁছচ্ছে, আগে এলে আগে চান্স। বড়দি, তুই বরং খোল করতাল সবাইকে খবর দিয়ে দে। ডাক্তার কাকা আত্মীয়দের জানাচ্ছে। মেজদি, তুই বরং পাড়ার লোকদের জড়ো কর।
আর বাবার বন্ধু বান্ধব?
বাবার বন্ধুরা বোধহয় কেউ আর বেঁচে নেই বুঝলি, এসব বয়স হয়েছে তো। তবে তাদের ছেলে মেয়েরা, ও বাবা গো,
আরে কি কি হলো ও বড়দি?
কি আবার হবে, এই যে হাঁটু, হাঁটুর ব্যথায় বড় কষ্ট পাচ্ছি রে।
ওরে থাম সবাই, এত ব্যস্ত হোস নে, কে কখন পড়ে যাস। আগে আমাকে আমাকে মরতে দে।
থামলে চলবে না বাবা, এই হাঁটু নিয়েই আমায় রাজ্যির কাজ করতে হয়। সাত তাড়াতাড়ি আমার বিয়ে দিয়েছো, বাড়িতে একটা ঝি চাকর রাখার মতো ক্ষমতা নেই তোমার জামাইয়ের, জানোই তো সব। বাবা, হ বাবা, মায়ের ওই রতনচুরখানা আর ওই শীতে হারখানা, ও দুটো কিন্তু আমার চাই বাবা। কোথায় আছে বাবা, বলে যাও। আর ওই ছাঁকা কাঁসার বাসনগুলো, সেগুলোই বা কোথায়?
বলিস কি, তোর চাই মানে? আর আমরা কি সব বানের জলে ভেসে এসেছি নাকি? হ্যাঁ, এই যে এত বড় বাড়িখানা, জমি জায়গা, সেই সব। বাবা, একতরফা বিচার যেন না হয়। এই মেজি, তুই কিছু বল।
হ্যাঁ বড়দি, জিনিসপত্র জমি জায়গা ওসব কি তুমি সব একা ভাগ নেবে নাকি? আমরা কি কিছুই পাবো না? এটা ন্যায্য কথা হচ্ছে না মোটেও। আচ্ছা যাক গে, ওসব পরে এক সময় বসে ঠিক করা যাবে খুনি। বাবার আমলে সেই রোনাল্ড সাহেব, যার সঙ্গে বাবার একখানা ছবি আছে, তিনি তো মনে হয় এখনো বেঁচেই আছেন, তাকে একবার জানানো উচিত নয়?
ও কানের কাছে কি সব বলে চলেছ তোমরা? ভগবানের নাম করো, শেষ যাত্রায় তিনি সহায়। হরি হরি হরি।
আরে তাই তো, ভালো নাম মনে করিয়ে দিয়েছো বাবা। দিল্লি সেই হ্যারিসন সাহেব, তাকে একখানা খবর দিতে হবে।
ওসব নাম মরণকালে ইঁদুর ঘরে করতে নেই। বাইরে এত খোল করতালের আওয়াজ, এর মধ্যে টেলিভিশনখানা কে চালু করলে?
আমি চালিয়েছি বাবা, মানে ইয়ে, তুমি তো এখনো কথা বলছো, তাই আমি ভাবলাম ওই আমার সিরিয়ালগুলো ওগুলো মিস করি কেন। আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা, একটু আস্তে চালাই, না হলে আবার ওই সন্ধ্যা বৌদি আছে না, ওনার কানে গেলেই বলে বসবেন, আরে তোমরা এখন সিরিয়াল দেখছো? ও মা, আমি এদিকে আমার টিভিটা লজ্জায় চালাতেই পারলাম না। কিন্তু হ্যাঁ রে ইন্দু, হ্যাঁ রে অনন্দা, আসল কাজ তো বাকি রয়ে গেল রে।
কি কি কাজ?
ওই যে ওই ঘাটে যাবার প্রসেশনে যারা যোগ দেবে তাদের তো আগে ভাগে খবর দিতে হবে না কি? ওই নেতা মন্ত্রীরা তার শ্মশানে যাবে না।
আগে কোন কাজটা আসল তোমাদের কাছে? আমাকে তো আগে আগে মরতে হবে, তারপর তোমাদের ঘাটে যাওয়া।
সে চিন্তা তুমি করো না বাবা, ডাক্তার কাকা তো আছেই। কি ডাক্তার কাকা,
আগে মা জননী, আমি তো সদা সর্বদাই এখানে আছি। বলো কি জানতে চাও?
বাবার আর কতক্ষণ বাকি, আর কতক্ষণ আছে বলুন তো উনি? হ্যাঁ,
এই খুব শিগগিরই বোধহয়, মানে এই আর কি।
আহ, তোমরা থামো তো একটু, সময়টা আগে ভালো করে জানি ডাক্তার কাকার কাছ থেকে।
তা ওই রাত্রি ধরো গিয়ে মাঝরাত হবে।
আরে দূর, এ তো ভারী মুশকিল হলো। কাজের সময় এমন কান্নাকাটি করলে কি চলে? আরে দূর বাবা, অত কেঁদো না তো। কালই টিভির চ্যানেলে চ্যানেলে বড় বড় কাঁদুনে শোক বার্তা পড়া হবে। বাবা তখন বুঝবে আমাদের বাবা কত বড় মানুষ ছিলেন। আরে ও বড়দি, শোনো শোনো, এদিকে শ্মশান ঘাটে যারা যাবে জলযোগের কি ব্যবস্থা আছে গো? তুমি তো জানো তোমার ভগ্নিপতি আবার লুচি একদম সহ্য করতে পারে না। নিরামিষ রাইস বলে দিলে হয় না?
হ্যাঁ মা জননীরা, এই ওষুধটা একটু আনিয়ে নিলে ভালো হয়, এটা বেশ কাজের, জানো তো দুদিন হলো ফুরিয়ে গেছে।
ওষুধ? এখন আবার ওষুধ আনিয়ে কি হবে? তার থেকে বরং যাদের খবর দিতে হবে তাদেরকে এক এক করে ফোন করে দেওয়াই ভালো। ও সন্ধ্যা বৌদি, এদিকে ফোনটা একটু দাও তো দেখি।
কি ব্যাপার ডাক্তার কাকা? হ্যাঁ, বিকেল ছেড়ে সন্ধ্যা গড়িয়ে গেল, বাবা তো এখনো ঠিকই রয়েছে দেখছি।
তাই তো দেখছি, কিন্তু এমন তো হওয়ার কথা নয়।
বা বাবা বাবা, আপনি তো বেশ, সময়ের কোনো জ্ঞান নেই আপনার ডাক্তার কাকা। আমি এদিকে সাত তাড়াতাড়ি এক কাপড়ে সংসার ফেলে চলে এলাম, বড় বিপদে পড়া গেল।
ওই যত নষ্টের গোড়া না ওই ওষুধটা বন্ধ হয়েই বাবা এবার সুস্থ হয়ে উঠেছে।
ঠিকই বলেছিস নন্দা, যত নষ্টের গোড়া ওই ওষুধটাই।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। আমি এখন বেশ ভালোই বোধ করছি।
কিন্তু আমরা তো ভালো বোধ করছি না বাবা, ঘাটে যাবার এনগেজমেন্ট তো সব করে বসে আছি।
তাই তো তোমাদের বড় বিপদে ফেলে দিলাম দেখছি। আমার এতক্ষণে মরাই উচিত ছিল।
ডাক্তার কাকা, কি ব্যাপার বলুন তো?
উফ, কি ঝঞ্ঝাট বলো দেখি। এক কাজ করা যাক, তাহলে সব সমস্যার সমাধান হয়।
কি কি কি?
আচ্ছা, ওনার বদলে তোমরা যদি কেউ মরো।
হ্যাঁ, সে কি?
আরে কি হে, কাল দুপুর থেকে আজ সকাল তো 8টা বাজতে চললো, এত দেরি কেন বলো তো? বুঝতে পারছি না তো। ওই জন্যেই বলে বাঙালি মরবে তবু পাঞ্চুয়াল হবে না।
আরে বলো না বড়দি ওনাদেরকে, দাদারা একটু বসুন, চা জল টল খান।
এই যে মা জননীরা, ওরা সবাই ব্যস্ত হয়ে উঠেছে, বলছে চা তো কতই খাচ্ছে, কিন্তু তোমাদের ঘাটে যাওয়ার জোগাড় যন্ত্র তো কিছুই এখনো করে উঠতে পারোনি দেখছি।
বড়দি, ওনাদেরকে বলে দে না, মানে আমরা না সবাই রেডি, মানে একটু অপেক্ষা করে যদি বসে ওনারা।
আরে নন্দা, ওই দেখ দেখ, টিভির খবরে আমাদের বাবার নাম বলছে।
ও মা, তাই তো রে। ওই দেখো, এই দেখো দেখো দেখো, আমার মোবাইলখানা আবার কোথায় গেল? ফোন করে তোদের জামাইবাবুকে জানাতে হবে না, তিনি আবার ওই পাশের বাড়িগুলোতে খবর দেবেন। আমার শ্বশুর বাড়ির সবাই তবে তো জানবে যে কি বড় ঘরের মেয়ে আমি।
এই যে ও মা জননীরা, সবাই শোনো শোনো শোনো, তোমাদের বাবা আর নড়াচড়া করছেন না।
বাবা, বাবা, বাবা গো, তুমি আমাদের ফেলে রেখে চলে গেলে গো।
কোথায় চলে গেলে?
আমি তো মায়ের কিছুই পাইনি, একখানা গয়নাও পাইনি গো। ও বাবা।
অমন মিথ্যে বলিস না ইন্দু, আমি সব খবর জানি রে। বাবা না সবচেয়ে তোকেই বেশি ভালোবাসতো, তাই মায়ের মৃত্যুর পর সব তোকেই দিয়ে গেছে।
সে কি, আমি তো এসব কিছুই জানি নে। আমি যে সবার বড়, আমাকে এমন অনাথ করে তুমি চলে গেলে বাবা। সারা রাত আমি তোমার শিয়রে বসে, কখন গেলে বাবা? বলে গেলে না।
ওরে ওরে তোরা থাম রে থাম, শেষ রাতে একটু ঘুম এসেছিল, এ যাত্রায় তোমাদের ছেড়ে যাওয়া আর হলো না। আরে চেঁচাস নে তোরা, আমি এখনো মরিনি।
শুনলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী অন্ত্যেষ্টি সৎকার অবলম্বনে শ্রুতিনাটক শেষ অপেক্ষা। সংলাপে বন্যা ব্যানার্জী, অভিনয়ে নন্দা, সুচরিতা দাস, ইন্দ্রাণী বীথিকা দালাল, চন্দ্রা বন্যা ব্যানার্জী, ডাক্তার অনুপম সরকার, বাবা মৈনাক দালাল, ভাষ্যে আমি কথাকলি শর্মিষ্ঠা। পরিকল্পনা, আবহ ও সম্পাদনায় অনুপম সরকার, খমকে পবিত্র মণ্ডল।